বাঙালিরা সবসময়ই মিষ্টি প্রেমিক। অনেক রকমের মিষ্টি তো আমরা খেয়েছি, আজকে বানাবো ভিন রাজ্যের ভিন্ন স্বাদের একটা মিষ্টি। গুজরাটের বিখ্যাত ডেজার্ট ঘেভার তৈরি করব। আমরা যেমন বাঙালিরা প্রত্যেকটা অনুষ্ঠানেই রসগোল্লা খেতে পছন্দ করি, মিহিদানা কিংবা বর্ধমানে সীতাভোগ কিংবা ল্যাংচা খেতে ভালোবাসি, সেই রকমই গুজরাটে অথবা রাজস্থানে এই মিষ্টিটা সবচেয়ে প্রিয় কিংবা রাষ্ট্রীয় মিষ্টি বলতে পারো। তো বন্ধুরা, ঘেভার বানানোর জন্য আমরা সর্বপ্রথমে একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচ চামচ ঘি, আর আমরা এই ঘিটাকে একটু মেল্ট করে নেবো। অবশ্যই এখানে মেল্টেড ঘি নিতে হবে। এবার এই মেল্টেড ঘিয়ের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি আইস কিউবস, প্রায় আট থেকে দশটা আইস কিউব এখানে নিতে হবে। আর সমানে এটাকে ফেটাতে হবে যতক্ষণ না ঘিটা ক্রিমি টেক্সচারে আসছে। আমি এখানে ঘিটাকে হাতের মাধ্যমে ফেটিয়ে নিচ্ছি, তোমরা ইচ্ছে হলে মিক্সিতেও এই কাজটা করে নিতে পারো। দেখো ঘিটা ফেটাতে ফেটাতে একদম সাদা ধবধবে হয়ে গেছে, মেল্টেড ঘিটা ক্রিমের মতো হয়ে গেছে, তাই না? এবার এই ফেটানো ঘিয়ের মধ্যে নিয়ে নেবো এক কাপ ভর্তি করে ময়দা, তার সাথে এক চামচ বড় চামচের এক চামচ ভর্তি ভর্তি করে বেসন নেব। প্রথমে ঘিয়ের সাথে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটার সাথে আমরা একদম ঠান্ডা ঠান্ডা জল আর দুধ ঢেলে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখানে ঘিটা ঠান্ডা হয়ে গেছে সেই কারণে দলা পেকে গেছে। এবার আমরা এটাকে মিক্সিতে ঢেলে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের ব্যাটারটা একদম পাতলা আর স্মুথ হবে। আমরা এই ব্যাটারটা বানাবো একদম পাতলা। পালস মোডে মিক্সির বোতামটা দু থেকে তিনবার ঘুরিয়ে নিলেই সুন্দর একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এখন এই ব্যাটারটা এতটা গাঢ় আছে, কিন্তু দুধ বা জল মিশিয়ে মিশিয়ে আর একটু পাতলা করে নিতে হবে। আর যে পাত্রে আমরা ব্যাটারটা বানিয়েছিলাম সেই পাত্রের মধ্যে একটা চালনির মাধ্যমে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো রকম গুটলি না থাকে। ব্যাটারটা এখনও গাঢ় আছে, এর মধ্যে আরও কিছুটা আইস কিউব দিয়ে দিলেই সুন্দর একদম পাতলা আর স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। আর ব্যাটারটা যাতে অনেকক্ষণ ঠান্ডা থাকে তার জন্য আট থেকে দশটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবার একটা ডিপ পাত্রের মধ্যে বেশ অনেকখানি তেল গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। এবার আমরা এক ডাবু ভর্তি করে ব্যাটার নিয়ে নেবো আর তেলের ঠিক মাঝ বরাবর এইরকমভাবে ব্যাটারটা ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ তেলের ঠিক মাঝ বরাবর একটা তেলের ফোয়ারা মতো উঠছে, ওই জায়গাটাতে কিন্তু আমরা ব্যাটারটা ঢালতে থাকবো। আর মিষ্টির মধ্যে এরকম মাঝখানে ছিদ্র করার কোনো প্রয়োজন নেই, এইভাবে মাঝখানে ব্যাটারটা ঢালতে থাকলে তেলের ফোয়ারার কারণে অটোমেটিক্যালি মাঝখানে ছিদ্র হয়ে যায়। অল্প অল্প করে ব্যাটার ঢালবে। ব্যাটারটা খুব বেশি তেলের মধ্যে পড়ে গেলে কিন্তু তেলটা উপচে বাইরে পড়ে যাবে, সেই কারণে আমরা একটু ডিপ পাত্র নিতে বলেছি। আর ডিপ পাত্র নিলে খুব সুন্দর করে ঘেওয়ারগুলো উঠে আসবে। আশা করছি এই পর্যন্ত বুঝতে তোমাদের কোনো রকম অসুবিধা হয়নি। যখন দেখবে উপর দিকটা একদম ক্রাঞ্চি হয়ে গেছে, ঠিক সেই সময় আমরা একটা চাকুর সাহায্যে সাইডটা এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলেই অটোমেটিক্যালি এরকমভাবে একটু প্রেস করলেই সুন্দরভাবে ছেড়ে যায় পাত্র থেকে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, যাতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দেখো কত সুন্দরভাবে ছেড়ে গেছে, তার মানে একদম পারফেক্টলি কুক হয়ে গেছে আমাদের ঘেভার মিষ্টি। এবার এই ফুটন্ত তেলের মধ্যে আবার একবার এক ডাবু ভর্তি করে ব্যাটার নিয়ে নেবো আর অল্প অল্প করে ঢালতে থাকবো। ব্যাটারটা তেলে ঢালার পরে যখন দেখবে ফেনা হচ্ছে, আর ফেনাটা কমার পরে আবার একবার দেবে ব্যাটারটা। পুরো ব্যাটারটা একসাথে কিন্তু তেলের মধ্যে ঢেলে দিও না। আশা করছি তোমাদের এই পর্যন্ত বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। দেখো পাত্র থেকে মিষ্টিটা ছাড়িয়ে নেওয়ার টেকনিক দেখো, ঠিক এইরকমভাবেই তোমরা ঘেবারগুলো সব ভেজে নেবে।
জিলিপি যেমন চিনির শিরার মধ্যে ডিপ করতে হয়, এই ঘেভারগুলোকেও আমরা চিনির শিরায় ডিপ করব। তার জন্য এক কাপ জলের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে, হাফ কাপ না হাফ কাপের থেকে একটু বেশি নিয়েছি, মোটামুটি দেড়শো গ্রাম চিনি আছে। দুটো এলাচ দিয়ে খুব ভালো করে একটা চিটচিটে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই কড়ার মধ্যেই আমরা ঢেলে দেবো এক কাপ দুধ। দুধটা ততক্ষণ গরম হোক, আমরা অল্প দুধের মধ্যে দু চামচ কাস্টার্ড পাউডার গুলে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটা আমরা ফুটন্ত দুধের মধ্যে অ্যাড করে দেবো। এদিকে দেখো দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে তিন চামচ পাউডার দুধ অ্যাড করে দিলাম। এই মিল্ক পাউডারটা দেওয়ার জন্য আমাদের মালাইটা খুব ক্রিমি আর সুস্বাদু হবে। এবার আমরা গুলে রাখা কাস্টার্ড পাউডারটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ চিনি। এখানে আমাদের চিনির পরিমাণটা একটু কমই লাগবে, কারণ চিনি শিরাতেও মিষ্টি আছে, সেই কারণে মালাইটা খুব বেশি মিষ্টি না করলেও চলবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর করে নাড়তে থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে কিংবা এক জায়গায় দলা পেকে যেতে পারে। এবার আমরা ভেজে রাখা ঘেবারগুলো থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছে হলে ঘেবারগুলো চিনি শিরাতে ডুবিয়ে নিতে পারো, কিন্তু যেহেতু আমি এখানে চিনি শিরাটা একটু কমই বানিয়েছি, সেই কারণে হাতার সাহায্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে ঘেবারগুলোর মধ্যে খুব বেশি চিনি শিরা দেওয়া হয় না। এবার আমরা যেই ক্রিমটা অথবা মালাইটা তৈরি করেছি, এভাবে আমরা ঘেবারের উপরে দিয়ে দিচ্ছি। দেখো মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? এবার আর রাখি পূর্ণিমাতে দোকান থেকে চড়া দামে মিষ্টি না কিনে এভাবে ঘরে তৈরি করো ভিন্ন রাজ্যের ভিন্ন স্বাদের এই মিষ্টিটা। দেখবে এটা খেয়ে ভাইরা তোমার প্রশংসা করতে বাধ্য। এবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে উপরে একটু গার্নিশিং করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিটা দেখতে। আর এই মিষ্টিটা কম করে না হলেও এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা কিলো হয়। আমরা এটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী আবার একটা রেসিপি নিয়ে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো।